কখন বুঝবেন আপনার ফিলিং নাকি রুট ক্যানাল ট্রিটমেন্ট করার প্রয়োজন? সুপ্রিয় দর্শক, আমি doctor Sumit Ranjan Basak, specialist dental surgeon এবং অর্থোডন্টিস্ট। যেটি বলছিলাম যে কখন বুঝতে পারবো আমার ফিলিং করার প্রয়োজন দাঁতে নাকি রুট ক্যানাল ট্রিটমেন্ট করার প্রয়োজন। ক্যাভিটি হয়ে গেলে বা কোনো সময় দেখা যায় যে দাঁতে ছিদ্র হয়ে গেলে, অনেক সময় ক্ষয় রোগের কারণে কোন সময়ে আমাদের ফিলিং বা কোন সময় রুট ক্যানাল প্রয়োজন, এই একটি মানে দ্বিধাদ্বন্দ্ব, এইটি নিরসনের জন্যই আজকে মেইনলি কথা বলা। তো প্রথমেই যদি এটি আমরা বুঝতে চাই তাহলে দাঁতের স্ট্রাকচারটি আমাদের একটু বুঝে নিতে হবে। আমরা যদি এদিকে দেখি তাহলে দাঁতের যে বহিরাবরণ, এই অংশটা হচ্ছে এনামেল। এটি হচ্ছে যখন আমাদের কোনো ক্যাভিটি হয় বা ক্ষয়রোগ হয়, এই এনামেলের ভিতরে থাকলে আমরা কোনো অনুভূতি পাই না, সেটি হয়তো একটি স্পট আকারে, কালো স্পট বা হোয়াইট স্পট আকারে থাকে এবং আস্তে আস্তে এখানে ক্যাভিটি যখন বাড়তে থাকে তখন এই ইনার স্ট্রাকচার যেটা ডেন্টিন, এখানে চলে আসে। তখন ডেন্টিনে আবার যেটি অসুবিধা হচ্ছে যে এই সময়ে একটু সেন্সিটিভিটি হয়, অর্থাৎ শিরশির করে, ঠান্ডা খাবার, গরম খাবার বা অনেক সময় মিষ্টি জাতীয় খাবার বা ঠান্ডা পানি বা চকলেট এগুলো খেলে একটু শিরশির অনুভূতি হয়, কিন্তু সেরকম কোনো ব্যথা হয় না ডেন্টিনে থাকলে। কিন্তু যখন এই ইনার স্ট্রাকচার অর্থাৎ পাল্পে চলে যায় এই ক্যাভিটিটা, তখন কিন্তু মুখে থাকা ব্যাকটেরিয়াগুলো আমাদের এই নার্ভের ভিতরে এই পাল্প বা ক্যাভিটি বা মজ্জা যে দাঁতের অংশটা, এই অংশটাতে কিন্তু প্রচুর ভাস্কুলার, অর্থাৎ এখানে রক্তনালী আছে, নার্ভ আছে এবং ব্যথাও শুরু হয় এবং একই সাথে ব্যাকটেরিয়া বসবাসের একটি জায়গা তৈরি হয়ে যায়। এই সময় কিন্তু তীব্র ব্যথার অনুভূতি হতে পারে, ঠান্ডা গরমে ব্যথা বাড়তে পারে এবং অনেক ক্ষেত্রে শুধু শিরশির না, দেখা যায় যে রাতের বেলা ঘুমানো যায় না, এই ধরনের সমস্যাগুলো হয়। তো এই অবস্থা যখন হয়ে যাবে, অর্থাৎ আপনার যখন ক্যাভিটিটা শুধুমাত্র এনামেলের ভিতরে থাকবে, তখন কিন্তু আপনি শুধুমাত্র ফিলিং করলেই আপনার হয়ে যাচ্ছে। ডেন্টিনে থাকলেও সেম, এইখানেও এই ক্ষেত্রেও ফিলিং করলে আপনার দাঁতটা সেভ হয়ে যাচ্ছে। কিন্তু যদি এই পাল্প অর্থাৎ মজ্জার পর্যন্ত যদি আপনার এই ক্যাভিটিটা হয়ে যায়, অর্থাৎ ব্যাকটেরিয়া যদি এই অংশে প্রবেশ করে যায়, তাহলে কিন্তু তখন আর শুধুমাত্র ফিলিং করে এটি হবে না, কারণ এখানে যে ব্যাকটেরিয়ার কলোনি তৈরি হয়ে গেছে সেটিকে ইরাডিকেট করতে হবে, অর্থাৎ আমাদের এটি রুট ক্যানাল ট্রিটমেন্ট করতে হবে। রুট ক্যানাল ট্রিটমেন্টের সময় আমরা যেটি করি যে রুটের যে ক্যানালগুলো আছে এগুলো ক্লিন করে আমরা সিল করে দিই। সেই ক্লিনিং এবং সিল, সেই প্রসিডিউরটাই আসলে রুট ক্যানাল। সেই সময় কিন্তু এই যখন এই নার্ভ পর্যন্ত চলে গেছে, অর্থাৎ মজ্জা পর্যন্ত চলে গেছে, তখন কিন্তু আর শুধুমাত্র ফিলিং করে হবে না, সেই ক্ষেত্রে রুট ক্যানাল ট্রিটমেন্ট করে তারপরে ফিলিং করতে হবে। অথবা যদি দাঁতের স্ট্রাকচারটা খুব বেশি লস থাকে সেই ক্ষেত্রে হয়তো ক্যাপ করার প্রয়োজন হতে পারে বা ক্রাউন করার প্রয়োজন হতে পারে বা অনেক সময় পোস্ট ক্রাউন করার প্রয়োজন হতে পারে, অ্যাকর্ডিং টু নিড, সেই সময়ের যে অবস্থা থাকবে সেটার উপরে নির্ভর করবে। অর্থাৎ আমরা যদি প্রাথমিক অবস্থায় পাই যে একটা ক্যাভিটি যে এনামেল বা ডেন্টিনের মধ্যেই আছে, প্রাথমিক অবস্থায় আছে, এই মজ্জাতে আসে নাই, সেই ক্ষেত্রে কিন্তু ফিলিংটা খুব ভালো কার্যকরী। এবং অনেক ক্ষেত্রে এখন আমরা যে পার্মানেন্ট ফিলিংগুলো ইউজ করি এগুলো কিন্তু লং লাস্টিং, অনেক ক্ষেত্রে দেখা যায় পনেরো বিশ বছরেও অলমোস্ট কিছুই হয় না এবং দাঁতের স্ট্রাকচারও ভালো থাকে এবং খুবই হেলদি থাকে এবং সবই প্রায় এখন কালার ম্যাচিং, দেখতেও বোঝা যায় না যে ফিলিং করা আছে। কিন্তু যদি এটা মজ্জা পর্যন্ত অর্থাৎ পাল্প পর্যন্ত চলে যায় তখন আপনাকে রুট ক্যানাল ট্রিটমেন্ট করতে হবে। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।